সম্মানিত ভিউয়ার্স, সকলে আমার সালাম গ্রহণ করিবেন। আসসালামু আলাইকুম। আজকে সারাদিন কর্মশেষে কিছুক্ষণ আগে ফেসবুকে ঢুকলাম এবং ইউটিউবেও ঢুকলাম। এরপরে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে khaleda জিয়ার মুক্তি। এ নিয়ে হইচই কত কিছু চলতেছে। আবার অন্যদিকে দেখতে পেলাম আওয়ামী লীগের নেতাদের বাড়িতে আগুন। আবার দেখতে পেলাম সংখ্যালঘু নির্যাতন। এখন মূলত আমি হতাশায় ভুগতেছি। আমি খুশি হব না বেজার হব? দয়া করে আপনারাই একটু কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ সকলকে মূল্যবান সময় দেওয়ার।